Not the person.
Exactly.
Not the person. He is a brilliant actor and he's proved himself over and over again. We know about it. But when I give a bad character to a good actor, it's heartbreaking for the audience.
ARSHAD WARSI আদিপুরুষের সময় PRABHASকে বলেছিল যে জোকার, যদিও তিনি এই ইন্টারভিউতে ক্লিয়ার করিয়ে দিয়েছেন যে অ্যাকচুয়ালি তিনি PRABHASকে জোকার বলেননি, উনি ক্যারেক্টারটাকে বলে ফেলেছেন এবং ওনার মতে PRABHASের কোনো তুলনা হয় না এবং উনি PRABHASকে যথেষ্ট রেসপেক্ট করেন এবং ওনার অভিনয় উনি ফ্যান। তো এইটাই দরকার ছিল, কেননা ARSHAD WARSIকে নিয়ে যে দীর্ঘ একটা ট্রোল করছিল সবাই এবং তার যে পুরনো ভিডিও, এইটা বলার পর তার যে পুরনো ভিডিও যে দক্ষিণ ভারতের সিনেমা নিয়ে তার কি মত, তো সেগুলো নিয়েও তো সবাই মিলে তাকে ট্রোল করা শুরু করে এবং সবাই বলে যে ARSHAD WARSI নাকি আমাদের দক্ষিণ ভারতের যে ল্যাঙ্গুয়েজটা সেটাকে নাকি ইনসাল্ট করছে। তো ARSHAD WARSI সেটাও ক্লিয়ার করেছেন যে অ্যাকচুয়ালি ওনার মতে এগুলো সবই ইন্ডিয়ান ফিল্ম এবং উনি রেসপেক্ট করেন ইন্ডিয়ান ফিল্মকে এবং ইন্ডিয়ার কোনো ল্যাঙ্গুয়েজই ছোটো নয়। তো এইটা পরিষ্কার করে দিয়ে এটা ওনার আরও আগে করে দেওয়া উচিত ছিল, তাহলে এই এত কন্ট্রোভার্সিটা বন্ধ হয়ে যেত। কেন ARSHAD WARSI সত্যি একজন ভালো অভিনেতা, মানে এটা ARSHAD WARSIর মতো অভিনেতা দরকার, মানে শুধু ফালতু কমেডি বা ফালতু ছ্যাবলামো যেটা হয় সেটা কিন্তু করেন না। যেমন মুন্না ভাই, এগুলো তো আমরা দেখিয়েছি যে ওনার অভিনয়, LLB বলুন, তো এগুলো তো আমরা দেখিয়েছি। তো যাই হোক, উনি ক্ষমা চেয়ে নিচ্ছেন, এটাই বড় মনের ব্যাপার। উনি যে অ্যাওয়ার্ড ফাংশনটা হয়েছিল, তো সেই অ্যাওয়ার্ড ফাংশনেই ওনার এই প্রেস কনফারেন্সেই উনি এই ক্ষমাটা চেয়ে নিয়েছেন। তাই আমার মনে হয় না PRABHASের ফ্যানদের আর কোনো ARSHAD WARSIকে নিয়ে প্রবলেম হবে, যদিও তাদের কোনো প্রবলেম ছিল না এবং তারা এটাও বলেনি যে পায়ে ধরে ক্ষমা চাইতে। তো এই যে উনি এইটুকু বলেছেন, এটা আরও আগে বলে দিলে ভালো হতো। যাই হোক, বলে দিয়েছেন, এটাই অনেক বড়। তো এবং দেখা যাক যে ওনার সাথে একসাথে কাজ করারও ইচ্ছে প্রকাশ নাকি উনি করেছেন, তো দেখা যাক যে একসাথে অভিনয় করে আমরা দেখতে পাই কিনা। তো যাই হোক, তো ARSHAD WARSIর কথা, তো যে তার কথাটাকে একটু অন্যভাবে প্রেজেন্টেশন করা হয়েছিল, উনি এইরকম ধরনের কথা বলতে চাননি। যাই হোক, যেটা উনি বলে দিয়েছেন, আগে বলার উচিত, পরে বলেছেন, ওসবে তো একদমই যাচ্ছি না, বলে দিয়েছেন, ক্ষমা থেকে তো বড় কিছু হয় না। তো ARSHAD WARSI এই বলে দিয়েছেন, তো যারা PRABHASের ফ্যান তারা আশা করি তাদের আর মনে কিছু নেই এবং তাদের মনে কিছু নেইও, কেননা তারপর ওটা বলে দেওয়ার পর থেকেই একদম সবই ট্রোলিং ওনাকে নিয়ে থেমে গেছে। তো আজকের মতো এইটুকুই। অবশ্যই যারা প্রথম দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক দেবে। এখনকার মতো টাটা।